Facebook মেসেঞ্জারে আপনার প্রিয় মানুষের সব মেসেজ গোপনে দেখতে পারবেন এবং পড়তে পারবেন, সে কিন্তু বুঝতেই পারবে না। আপনি যদি Facebook messenger ব্যবহার করেন তাহলে এই গোপন কাজটি শিখে রাখুন, কোনো না কোনো সময় অনেক বেশি কাজে লাগবে। আপনাকে সহজভাবে বোঝানোর জন্য Facebook লাইট অ্যাপ ব্যবহার করব এবং Facebook মেসেঞ্জারে আমার Personal Facebook ID log in করে রেখেছি। Facebook লাইট অ্যাপটি ব্যবহার করছি যেন আপনি বুঝতে পারেন, কারণ আমার কাছে এখন দুইটি মোবাইল নেই। আপনার প্রিয় মানুষ কোনো মেসেজ দিলে সেই মেসেজটি কিন্তু আপনার Facebook মেসেঞ্জারে চলে আসবে। Facebook messenger অ্যাপটি ওপেন থাকলে স্বাভাবিকভাবে উপরের দিকে মেসেজটি থাকবে, আর আপনি যদি Facebook messenger ব্যবহার না করেন তাহলে এভাবে পপ আকারে মেসেজটি আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসবে। এই মেসেজটি যদি আপনি সিন করেন, মানে দেখেন এবং পড়েন, তাহলে আপনার প্রিয় মানুষ বুঝে যাবে যে মেসেজটি আপনি দেখেছেন এবং পড়েছেন, কারণ তার Facebook messenger অথবা Facebook লাইট অ্যাপ ব্যবহার করলে এরকমভাবে আপনার প্রোফাইল ফটোটি মেসেজের পাশে শো হবে। আমরা কিন্তু এভাবেই বুঝতে পারি কেউ আমাদের মেসেজ সিন করলে। তবে এই গোপন টেকনিকটি ব্যবহার করবেন, তার মেসেজ পড়লেও সে বুঝতে পারবে না মেসেজটি আপনি পড়েছেন এবং দেখেছেন। এই জন্য পপ আকারে মেসেজটির উপরে ক্লিক করবেন, উপরের দিকে I button দেখতে পাবেন, আই বাটনে ক্লিক করে নিচের দিকে যদি স্ক্রল করে চলে আসেন তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে একটি অপশন পেয়ে যাবেন রিড রিসিপ্টস, আপনি এই রিড রিসিপ্টসে ক্লিক করবেন। Facebook messenger থেকেও কিন্তু তার আইডি থেকে আই বাটনে ক্লিক করে এই রিড রিসিপ্টস সেটিংসটি খুঁজে পেতে পারেন। এই সেটিংসটি অফ করে দেওয়ার পর আমি যদি Facebook লাইট থেকে একটি মেসেজ দেই এবং সেই মেসেজটি যদি আমি এখন সিন করি, সিন করার পর পড়ি, পড়ার পর রিপ্লাই না দেই, তবু সে বুঝতে পারবে না। সে শুধু দেখবে মেসেজটি ডেলিভারি হয়েছে, কিন্তু আমি সিন করিনি। এই যে দেখুন মেসেজটি সিন করে নিলাম, সিন করলেও কিন্তু আমার প্রোফাইল ফটোটি এখন আর নিচের দিকে আসছে না, উপরের দিকেই রয়ে গেছে, কারণ আমি গোপন সেটিংসটি অফ করে রেখেছি। আপনিও এভাবে যে কোনো ফ্রেন্ডের রিড রিসিপ্ট সেটিংসটি যদি আই বাটনে ক্লিক করে স্ক্রল করে নিচের দিক থেকে বন্ধ করে রাখেন তাহলে কিন্তু সে আর বুঝতে পারবে না। আবার যদি অন করে দেন, অন করে দেওয়ার পর কোনো মেসেজ সিন করলে যে মেসেজটি করবে আপনাকে সে বুঝতে পারবে। তাই যখন প্রয়োজন হবে, প্রিয় মানুষের সাথে রাগারাগি হবে, তখন তার মেসেজগুলো আপনি গোপনে দেখে নেবেন এবং পরে নেবেন রিড রিসিপ্ট অফ করে। আশা করি আপনি বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আমি দ্রুত বোঝানোর চেষ্টা করলাম, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনার বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনি কি রিলেটেড ভিডিও চান তাও কমেন্টে জানাতে পারেন, অবশ্যই আপনার কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও তৈরি করা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।